ইসলামটা কোরআন সুন্নাহ থেকে বুঝে বুঝে ওলামা একরামের সহযোগিতায় নিজের জীবনে কার্যকর করা লাগবে। আমি এটা বলছি না সুদখোর মাপ পাবে না, অবশ্যই পাবে, কিন্তু সুদ কি করতে হবে? জোরে কর না কা। শুধু চাইতে হবে না, সুদের মাধ্যমে যত টাকা কামাইছে এগুলো সব মালিকানা থেকে বাইর করে দিতে হবে। কয় হুজুর দোয়া করিয়েন, জীবনে অনেক ফাঁক করছে, আর করুন না। কেউ এত তাড়াতাড়ি তবা করে ফেলতেছে কেন? কয় হুজুর সুদে টাকা লাগাইয়া দশতলা বিল্ডিং করে ফেলাইছে, এখন দুই লাখ ভাড়া পায়, এখন তবা করতে আসে। হুজুর আর করুন না। আর করবেন কেন? যা দরকার তা তো করে লইছি। এটারে কি তবা কয়? এখন মাসালা হলো সুদের থেকে তবা করতে হলে সুদের মাধ্যমে যা সম্পদ কামাইছেন এটা মালিকানা থেকে কি করতে হবে? বাইর করে দিতে হবে। এটা বিক্রয় করিয়া এটা হয় গরিব মিসকিন অসহায় ঋণগ্রস্তদের দিয়ে দিবেন সব নিয়ে ছাড়া, অথবা রাস্তা করে দিবেন, অথবা বাথরুম করে দিবেন সুদের টাকা দিয়ে, যে তোরা আমার সুদের টাকার মধ্যে পায়খানা কর, যে বাথরুম করে দিলাম। তারপরে বলবেন আল্লাহ যা ভুল করছিলাম এখন সব মালিকানা থেকে বাইর করে দিয়েছি, এখন আমার মাফ করে দাও। আল্লাহ বসে আছে রহমতের দরজা খুলে, খালি শর্তের মধ্যে উঠলে, সিস্টেম মধ্যে উঠলে সেকেন্ডের ভিতরে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।